আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা মজার রেসিপি দেখাবো। আমি লাল শাক খুব পছন্দ করি, সেজন্য লাল শাকটাকে আমি খুব মজার রেসিপি বলছি। আর বিদেশের বাড়িতে সাধারণত লাল শাক খুব একটা পাওয়া যায় না। আমি যেভাবেই হোক আমি লাল শাক পেয়েছি। লাল শাক ভাজি তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি লাল শাককে খুব ভালোভাবে এভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল, লবণ পরিমাণ মতন, পেঁয়াজ কুচি, আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি আর দুটো কাঁচামরিচকে আমি এভাবে মাঝখানে ভাগ করে নিয়েছি। এখন আমি লাল শাক ভাজি করে দেখাবো। আমি চুলাতে ফ্রাই প্যান দিয়েছি এবং ফ্রাই প্যান গরম হলে আমি যে লাল শাকটা কেটে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি সামান্য একটু পানি অ্যাড করব। শাকটা সিদ্ধ করতে দিয়েছি আমি। লাল শাকটা সিদ্ধ হলে এখানে পানি শুকাবে না, জাস্ট সিদ্ধ হবে। সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো। তো আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার লাল শাক সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি লাল শাকটা নামিয়ে ফেলবো। আমি চুলায় ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে আমি বেশ খানিকটা তেল দিয়েছি এখানে। এখন আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিয়ে দিব, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এখন আমি যে শাকটা সিদ্ধ করে রেখেছি তা এখানে দিয়ে দিব। চুলার আঁচটা এখন কমিয়ে দিতে হবে। পরিমাণ মতন লবণ দিব এবং যে মরিচ দুটো আমি কেটে রেখেছি তা আমি এখানে দিচ্ছি। আমাকে লাল শাকটা বারবার নাড়াতে হবে এবং লাল শাকটা এরকম করে দিতে হবে, তাহলে যে দানা দানা হয়ে আছে লাল শাকটা সেটা থাকবে না, মিক্সড হয়ে যাবে। এভাবে নাড়িয়ে দিলে লাল শাকটা খেতেও মজা লাগে। তৈরি হয়ে গিয়েছে আমার লাল শাক ভাজি। এখন আমি পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমার লাল শাক ভাজি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।